লক্ষ্য করে, বাচ্চার কান্নার দিকে লক্ষ্য করে, আর মা সমস্ত প্রসবের ব্যথা, বেদনা, যন্ত্রণাকে ভুলে যায় মুসলমান। মনে থাকে? মায়ের আর মনে থাকে না। বাচ্চাকে দেখে জ্বলন্ত হৃদয় আপনার শান্ত হয়ে যায়, বাচ্চার কথা তখন মনে করে। কিন্তু বেরাদার, পাঞ্জা বাচ্চা প্রসবের কালে একজন মহিলা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে থাকে, তখন মনে করে আর দ্বিতীয় বাচ্চা নেব না, আর দ্বিতীয় বাচ্চা নেব না। কিন্তু বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে যায়, বাচ্চা যখন জন্ম গ্রহণ করে নেয়, তখন মা সব ভুলে যায়। ভুলে না, ভুলে না? জোরে বলছেন না? মা ভুলে না, ভুলে না? সব ভুলে যায়। শরীয়তের মসলা বলে, শরীয়তের ল বলে, শরীয়তের কানুন বলে যে একজন মহিলা বাচ্চা প্রসবকালে যদি মারা যদি যায়, তবে ওই মহিলা শহীদের দরজা পায় মুসলমান, শহীদের দরজা পায় যদি বাচ্চা প্রসব করতে গিয়ে মারা যদি যায়। তো এই যন্ত্রণা সকলের হয় না, হয় না? সমস্ত মহিলার হয় না, হয় না? হ্যাঁ, কিন্তু মা আমিনা কি বলেন? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আমার লাখতে জিগার আমার কোলে আসলো, তা আমি সামান্যতম যেমন একটি পিপিলিকাতে কামড়ালে যতটা কষ্ট পাওয়া যায় তার চেয়েও কম, এক কথায় আমার প্রিয় লাখতে জিগারের জন্মে আমি এতটুকু কষ্ট অনুভব করতে পারিনি। নবী আসছেন তো মা আমিনা কোনো কষ্ট অনুভব করেননি। কি হলো? তো মা আমিনা বলেন, খারাজা মিন্নি নূর, আমার উদর থেকে একটি নূর পৃথিবীতে আসলো, একটি নূর পৃথিবীতে আসলো, সমস্ত ঘর আলোকিত হয়ে গিয়েছিল। আর মা আমিনা বলেন যে আদাত লাহু উসুলুস শান, যে নবীর নূরের আলোকে আমি সিরিয়ার প্রাসাদ পর্যন্ত দর্শন করে নিয়েছিলাম। মা আমিনা বলতেছেন সিরিয়ার প্রাসাদ পর্যন্ত দর্শন করে নিয়েছিলাম। আছি জানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, আজকে সেই নবীর মহব্বতে, সেই নবীর ইশকে আজকে শিবনগর বাজারে আজকে মিলাদুন নবীর সভার আয়োজন করেছেন মুসলমান। ঠিক না বেঠিক? ঠিক, ওই নবীর মহব্বতে করেছেন মা আমিনা। আর দুটো কথা বলবো, এই নবীর আর দুটো কথা বলবো।
আচ্ছা বলেন, আপনাদের আমাদের ঘরে একটু বুঝার জন্য বলছি, নাবিকে কিছু এরকম অনভিজ্ঞ বেরিয়েছে, নাদান বেরিয়েছে, জ্ঞান পাপী বেরিয়েছে, অর্ধশিক্ষিত বেরিয়েছে, ইহুদি খ্রিস্টানদের কিছু দালাল বেরিয়েছে। তারা আজকে নাবিকে সাধারণ মানবের কাঠ গড়াতে দাঁড় করার মানসে আদা জল খেয়ে সোশ্যাল মিডিয়ার ময়দানে নেমেছে। জি, বলছে নাবি কেমন? বলে আমাদের মতো। বলে নাবি কেমন? বলে আমাদের মতো। জি, বলছে না, বলছে না? সোশ্যাল মিডিয়াতে আমি তরুণদেরকে অনুরোধ করব, ইয়ংদেরকে অনুরোধ করব, যুবকদেরকে অনুরোধ করব, মা বোনদেরকে অনুরোধ করব যে আপনি ফেসবুকে, আজকে ইউটিউবে কোন বক্তার বক্তব্য যদি শোনেন, যাচাই বাছাই করে বক্তব্য শুনবেন। যার বক্তব্য শুনবেন আগে যাচাই করে নেবেন বক্তাটা নাবির পক্ষের বক্তা না নাবির বিপক্ষের বক্তা। যাচাই করতে হবে না, হবে না? ওর টুপি দেখে গেলে, টুপি দেখে ভুলে গেলে হবে না, ওর ভাষা দেখে ভুলে গেলে হবে না, ওর লেকচার শুনে ভুলে গেলে হবে না, ওর শিক্ষাগত যোগ্যতা দেখে ভুলে গেলে হবে না। জি, আগে দেখতে হবে যে ইয়ার ঈমান আছে কিনা, ই নবীর পক্ষের বক্তা না বিপক্ষের বক্তা। নবীর পক্ষের যদি বক্তা হয়, দেশি বক্তা হোক আর বিদেশি বক্তা হোক, তার বক্তব্য শোনা যায়। আর যদি নবীর বিপক্ষের যদি বক্তা হোক, সে বাংলাতে বলুক, হিন্দিতে বলুক, উর্দুতে বলুক, আরবিতে বলুক, ইংরেজিতে বলুক, উর্দুতে বলুক, ফার্সিতে বলুক, যে ভাষাতেই বলুক, যেমনই স্কলার হোক না কেন, যেমনই সাইকো হোক না কেন, নবীর বিপক্ষের যদি হয়, তার বক্তব্য শোনা যাবে? জোরে বলবেন না? তার বক্তব্য শোনা যাবে? জি না, তার বক্তব্য শোনা যাবে না। কেন যাবে না? যে তার বক্তব্য শুনে আপনার অমূল্য ঈমান নষ্ট হয়ে যাবে, অমূল্য ঈমান নষ্ট হয়ে যাবে। এ বেরাদারান ইসলাম, আজকে এই নবীকে বুঝার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? জি আছে। জিজ্ঞাসা যদি করতে হয়, একটু জিজ্ঞাসা করুন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তো আমাদের ঘরে বাচ্চা ভূমিষ্ঠ হয় উলঙ্গ অবস্থায় না পোশাক পরিহিত অবস্থায়? কথা বলতে হবে, কারণ প্রথমে বলেছি আপনারা কিছু বলবেন, আমি কিছু বলবো, মিলে জুলে আলোচনা করব। নাকি রাগ করছে, নারাজ হচ্ছে? তো উলঙ্গ অবস্থায় হয় নাকি? সকলের জন্ম উলঙ্গ অবস্থায় হয়। কিন্তু গুছিয়ে দেখুন, খাসাইসুল কুবরা পিওর আরবিতে লেখা, দুই খণ্ডে বিভক্ত। আজকে তুর্কি আপনার ইস্তাম্বুল, বাইরুত, লেবাননের প্রিন্ট, তার প্রথম খণ্ডের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফ নকল করতেছেন যে আমার আনিসে বেকাসা, সাইয়্যিদে কাউন মাকা, বেকাসু কে কাস, বেসাহারু কে সাহারা, বেচারু কে চারা, গরিবু কে হামি, ইয়াতিমি কে ওয়ালি, শফিউল মুজনাবিন, রাহমাতুল লিল আলামিন মায়ের উদর থেকে জান্নাতি পোশাক পরিধানকৃত অবস্থায় মায়ের কোলে এসেছিলেন। জোরে, আরেকটু জোরে। জান্নাতি পোশাক পরিধানকৃত অবস্থায় এসেছিলেন। এ বেরাদার, এ নবীর বিশেষত্ব, এ নবীকে আল্লাহ বিশেষত্ব প্রদান করেছেন। জগতের বাচ্চার জন্মের ইতিহাস একরকম, আর আমাদের নবীর আগমনের ইতিহাস এক রকম। বলুন, আপনাদের আমাদের আগে বাড়িতে বাচ্চা জন্মগ্রহণ বেশি করত, না কি বলছে? আর হসপিটাল নার্সিং হোম তো ছিলই না, হসপিটাল ছিল, হসপিটালে খুব কম হতো। আর এখন বাড়িতে খুব কম, হসপিটাল নার্সিং হোমে বেশি, নাকি? হ্যাঁ? একটু ব্যথা দেখা দিলে তাড়াতাড়ি নিয়ে চল হসপিটাল। আর হসপিটালে গেলেন তো বলছে সিজার করতে হবে। ওকে 9-10 মাসের মধ্যে 9 মাস ডাক্তার দেখালেন, চিকিৎসা করালেন। চিকিৎসা করানোর পর বলছে সিজার করতে হবে। তো তোমাকে আমি 9 মাস থেকে কি করতে দেখাচ্ছি? হ্যাঁ? সিজার করতে হবে। এ বেরাদারান ইসলাম, এটা একটা ব্যবসায় পরিণত হয়ে গিয়েছে, একটা ব্যবসায় পরিণত হয়ে গিয়েছে। আপনাদেরকে বলতে চাই, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তো বাচ্চার দেহে নাপাক পানি জল লেগে থাকে না, থাকে না? নাকে, চোখে, কানে, এদিকে ওদিকে থাকে না? এই জন্য মা বোনেরা কিছু পুরাতন কাপড়ের পুটলি রেডি করে রাখে। বাচ্চা হবে, তার জন্য পুরাতন কাপড়ের পুটলি, নাকি বলছেন? আর ওই শুকনো কাপড় দিয়ে বাচ্চাটাকে পরিষ্কার করা হয়। এ বেরাদার, সারা পৃথিবীর নিয়ম এক, কিন্তু হাদিস উঠিয়ে দেখুন আপনি, খাসাইসুল কুবরা প্রথম খণ্ডের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফ আনায়ন করেছেন যে আমার রাসূলুল্লাহ মায়ের উদর থেকে পাক ও পবিত্র এবং জান্নাতি তেল মাখানো অবস্থায় মায়ের কোলে এসেছে।
এ নবীর হচ্ছে বিশেষত্ব, এ নবীর বিশেষত্ব যে নবী পবিত্র অবস্থায় মনে হচ্ছে জান্নাতি তেল মাখানো অবস্থায় মায়ের কোলে আসলেন মুসলমান। এই নবীকে আমাদের মতো বলা যাবে? জোরে বলবেন না। আমাদের মতো বলা যাবে? যাবে না। আরেকটু আর একটা কথা বলি, অনেক জ্ঞানী গুণী শিক্ষিত ব্যক্তি রয়েছেন, কারণ আপনাদের বাড়ির পাশে হাই স্কুল, হ্যাঁ, অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছেন। আচ্ছা বলেন তো, আমাদের ঘরে বাচ্চা জন্মগ্রহণ করে মুসলমানি হওয়া অবস্থায়? বলবেন না। মুসলমানি হওয়া অবস্থায়, নাড়ি কাটা অবস্থায় কি করা হয়? জন্মের পর তার নাড়ি কাটা হয়। হ্যাঁ, আগে দেখা যেত গ্রামে বাড়িতে বাচ্চা হতো, আর গ্রামে একজন করে মুচি থাকতো, আর ওই মুচির ওয়াইফ, মুচির সহধর্মিণী, মুচির স্ত্রী আপনার বাড়িতে গিয়ে বাচ্চার নাড়ি কাটতো। কাটতো না? আমাদের নাড়ি ডাক্তারে কাটেনি, আমাদের নাড়ি কিন্তু সব দাইমাতে কেটেছে আপনার। এই মুচিদের ওয়াইফ স্ত্রীতে কেটেছে আমাদের নাড়ি। নাড়ি পৃথিবীতে কাটা হয়। মুসলমানি জন্মের পর দেওয়া হয়, কোন দেশে 6 মাসে দেওয়া হয়, কোন দেশে 1 বছরে দেওয়া হয়, কোন দেশে 2 বছরে দেওয়া হয়, কোন দেশে 6 বছরে দেওয়া হয়। আর তাতেও যদি না পারে, 8 বছর যদি হয়ে যায়, তো মা বোনেরা বলে আটে কাঠে দিতে নাই, ওকে 9 বছর করো তারপরে গা দেবে। তো আপনাদেরকে বলবো, এই সোশ্যাল মিডিয়ার যুগ, হ্যাঁ, এই যুগে এত বয়স করিয়েন না, এত লম্বা বয়স করিয়েন না, তাড়াতাড়ি মুসলমানি সারে।
কথা বললে হাসতে মন যায় নাকি?
হ্যাঁ, না কি বলছেন? তাড়াতাড়ি দেন মুসলমানি। তো মুসলমানি পৃথিবীতে দেওয়া হয়, কিন্তু মুসলমান কোরবান যান আপনার আমার নবীর ওপরে। নবী আমার কি বলতেছেন? ওয়ালাদতু মাখতুনান মাসমুমান, বলে আমি মায়ের পেট থেকে পৃথিবীতে এসেছি মুসলমানি হওয়া অবস্থায় আর নাড়ি কাটা অবস্থায়। জোরে বলবেন না? বলে মুসলমানি হওয়া অবস্থায়, নাড়ি কাটা অবস্থায় মায়ের কোলে এসেছেন। বোঝা গেল আল্লাহ তাআলা আমাদের নবীকে এ বিশেষত্ব দান করেছেন যা পৃথিবীর মধ্যে বিরল মুসলমান।
পৃথিবীর ইতিহাসে খুঁজে পাবেন না। জি, আহা, এ হচ্ছে নাবির শান, এ হলো নবীর শান। আজিজানে মোহতারাম, আর দুটো কথা বলে দিই। হ্যাঁ, আচ্ছা বলেন তো, এ পাগলের দল বলছে নবী আমাদের মতন মানুষ, এর জ্ঞান যদি থাকতো, গরিমা যদি থাকতো, বিদ্যা যদি থাকতো, প্রকৃত হাদিস ও কোরআন সম্পর্কে বিজ্ঞ যদি হতো, তবে কোনোদিন জীবনে নবীকে আমাদের মতো মানব বলতো না, আমাদের মতো মানব বলতো না। হা হা বিরাদারানে ইসলাম, আমার নবী পাক সাহেবে লাউলাক পৃথিবীতে আসলেন তো মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে দুগ্ধ পান করার জন্য নিয়ে যেতেছেন। কি পান করার জন্য? কথা বলছেন না। আপনারা 5 দিন করে জীবনী শুনেছেন এই জায়গাতে, শুনেননি? হ্যাঁ, জীবনী হয়েছে, জীবনী শুনেছেন, ভুলে গেলে চলবে? মা হালিমা নবীকে আমার নিয়ে যেতেছেন দুগ্ধ পান করানোর জন্য। মা হালিমা গরিব ছিলেন, দারিদ্র ছিলেন, দারিদ্রতার সঙ্গে সংগ্রাম করে তিনি জীবন যাপন করতেন। যে যানবাহনে এসেছিলেন, যানবাহনটা খুব দুর্বল, শক্তিহীন, চলতে পারে না, কোন রকম করে আসলো। আমার নবী নবুয়তের দৃষ্টিতে মা হালিমাকে দেখতেছিলেন, মা হালিমাকে দেখতেছিলেন। মা হালিমা এসে আমার নবীকে নিয়ে সিনার সঙ্গে যেমন লাগিয়ে নেওয়া, নবী আমার দুগ্ধ পান করতে আরম্ভ করলেন। নবীর পছন্দ দাইমা হালিমা, আর হালিমার পছন্দ হচ্ছে আমার নবী। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুগ্ধ পান করার জন্য সমর্পণ করলেন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে চুমা দিয়ে, বুসা দিয়ে সঙ্গে নিয়ে উষ্টের পিঠে পৃষ্ঠে আরোহণ করেছেন। এসেছেন সকলের পিছে, আর যাবার সময়তে যেতেছেন তো সকলের আগে। সকলের আগে। তো অন্যান্য দাইমারা বলছে, হালিমা, যাওয়ার সময় আমাদের সকলের পিছনে আর আসার সময় আমাদের সকলের আগে, যানবাহন কি পরিবর্তন করেছ? যাওয়ার সময় যেতে পারছিল না, হাঁটতে পারছিল না, চলতে পারছিল না, ওকে ঠেলা দিয়ে নিয়ে যেতেছিলে, আর আসার সময়তে লাগাম ধরে রুখে না, নাকিল ধরে রুখে না, তো কি পরিবর্তন করেছ, পাল্টেছ? মা হালিমা রাদিয়াল্লাহু বলছে, না না, আর যানবাহন পাল্টাইনি, যা নিয়ে এসেছিলাম তাই নিয়ে যেতেছি। তবে শোনো, এর পৃষ্ঠে যে আরোহী রয়েছে, এই আরোহীর পরিবর্তন হয়েছে, এই আরোহীর পরিবর্তন হয়েছে। বোঝা গেল নবী কার নাম, পয়গাম্বর কার নাম, রাসূল কার নাম। যে পয়গাম্বর শক্তিহীন দুর্বল উটের পৃষ্ঠে আরোহণ করলে কসম খোদার সঙ্গে সঙ্গে শক্তিহীন উটের মধ্যে শক্তি চলে আসে। মুসলমান, জোরে, আর একটু জোরে। এ হলো আমার নবীর শান। ওই নবীর পক্ষে থাকার দরকার আছে না নাই? জোরে বলতে হবে। মুসলমান, আরো একটু জিজ্ঞাসা করুন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে গেলেন বাড়ি, বাড়ি নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর নবীকে দোলনাতে রেখে দিতেন। দোলনা বুঝেন না? আজকাল মশারি ফিট করা দোলনা পাওয়া যাচ্ছে যে বাচ্চাকে যেন মশায় না কামড়াতে পারে, ডেঙ্গু যেন না হয়, হ্যাঁ, হেফাজতের জন্য মশারি সিস্টেমের দোলনা পাওয়া যাচ্ছে। কিন্তু তখন মশারি সিস্টেমের দোলনা ছিল না। মায়েরা বাচ্চাকে দোলনাতে রেখে দিয়ে ঘর সংসারের কাজকর্ম করতেন। তো মা হালিমা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করেন, হালিমা আচ্ছা একটা কথা বলো তো। বলে কি বলো? বলে এই নাবিকে নিয়ে গিয়ে বাড়িতে রেখে তুমি কাজকর্ম করতে না? বলে হ্যাঁ। বলে কোথায় রাখতে? বলে আমার বাড়িতে একটা দোলনা ছিল, আমি দোলনাতে রেখে দিয়ে ঘর সংসারের কাজকর্ম করতাম। বলে আচ্ছা আর একটা কথা বলো, আর নবীকে দোলনাতে রেখে দিয়ে ঘর সংসারের কাজ করতে, নবীর দোলনাটা দাঁড়িয়ে থাকতো না নড়তো? জি, একটু নড়াচড়া করতো না দাঁড়িয়ে থাকতো? মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার প্রিয় নবীকে যখন দোলনার উপরে আমি রেখে দিতাম, সঙ্গে সঙ্গে দোলনা নড়তে আরম্ভ করতো, দোলনা নড়তে আরম্ভ করতো। আজি জানে মহতারাম, তো মা হালিমা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা, হালিমা আচ্ছা নাবির দোলনাটা কে নাড়াতো, কে নড়াতো? তুমি, তোমার স্বামী, তোমার ছেলে, তোমার মেয়ে, কে নড়াতো? বলে শোনো, আমিও নড়াতাম না, আমার স্বামীও নড়াতো না, আমার ছেলে নড়াতো না, আমার মেয়ে নড়াতো না, আমার দাসী নড়াতো না, কেউ নড়াতো না। কিন্তু নাবিকে দোলনাতে রেখে দিলে দোলনাটা অটোমেটিক নড়তো। কে নড়তো নড়াতো? উঠিয়ে দেখুন হাদিসের গ্রন্থ পরিষ্কার ভাবে বর্ণিত হয়েছে, ইন্না মাহাদাহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররাকু বিতাহরিকিল মালাইকা। নিশ্চয় নবী মাহাদ অবস্থায়, শিশু অবস্থায়, বাল্য অবস্থায় মা হালিমার ঘরে দোলনার উপরে আরাম করতেন, আর খোদার ফেরেশতা আসার পর নবীর দোলনাকে নড়াতো। মুসলমান।
যে নবীর দোলনাকে খোদার ফেরেশতা নড়ায়, সে নবীর শান কি হতে পারে, সে নবীর মান কি হতে পারে, সে নবীর মর্যাদা কি হতে পারে, সে নবীর সম্মান কি হতে পারে, সে নবীর মূল্য কি হতে পারে? এই জন্য এই নবীর মূল্যায়ন করার বর্তমান সমাজে প্রয়োজন আছে না নাই? কি আছে? আজিজানে মোহতারাম, ওই মহানবীর আগমন দিবস হচ্ছে 12ই রবিউল আউয়াল। এই রবিউল আউয়াল পালন করা যাবে না যাবে না? জি, যাবে। নবীর আগমন দিবস পালন করা শরীয়তে বৈধ না অবৈধ? বৈধ। এটা আমাদের বিশ্বাস। জি, আমাদের বিশ্বাস। আচ্ছা ব্রাদারান ইসলাম, আপনারা দেখছেন বুদ্ধি সম্পন্ন ব্যক্তি যে যেদিন থেকে রবিউল আউয়ালের চাঁদ উদিত হয়েছে, এক শ্রেণীর ঘুমটা পরিধান করা বক্তা, জি, ঘুমটা পরিধান করা বক্তা, এক শ্রেণীর স্কলার দিমাগ খারাপ হয়েছে, বলছে হারাম, বেদাত, নিকৃষ্ট বেদাত, বলছে নবীর আগমন দিবস পালন করা যাবে না। কথা বুঝছেন? আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে নবীর আগমন দিবস পালন করা জায়েজ, জায়েজ, জায়েজ। আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের আলোকে নবীর আগমন দিবসকে পালন করা না জায়েজ, হারাম তো দূরের কথা, না জায়েজ প্রমাণ করতে পারেনি। আমি শিবনগরের গ্রাম থেকে দায়িত্বশীল মঞ্চ থেকে দায়িত্বশীলতার সঙ্গে আজকে ভ্রান্ত মতবাদ পোষণকারীদের এজেন্টদেরকে চ্যালেঞ্জ করতেছি, কিয়ামত পর্যন্ত আপনার নবীর আগমন দিবস পালন করা না জায়েজ প্রমাণ করা সম্ভব হবে না, হবে না, হবে না। নবীর আগমন দিবস পালন করা বেদাত নয়, নবীর আগমন দিবস পালন করা নবীর সুন্নাত, নবীর সুন্নাত। নবী নিজের আগমন।